উপদেশ খেয়াল করেছ? আমাদের জীবনে উপদেশ দেওয়ার লোকের কিন্তু অভাব নেই। তুমি যেই কাজটাই করো না কেন, সেখানে অনেকেই এসে উপদেশ দেবে। এসে কেউ হয়তো বলবে, এই কাজটা তুই এইভাবে না করলেও পারতিস। হয়তো কেউ বলবে, তুই যদি এভাবে করতিস তাহলে আরও ভালো হতো। আবার কেউ বলবে, তুই আমাকে জিজ্ঞাসা না করেই করে ফেললি, একবার জিজ্ঞাসা করতিস তাহলে আরও ভালো পেতি। তুমি কাজটা যত ভালো করেই করো না কেন, তুমি যত ভালো ফলেই পাও না কেন, কিন্তু তাতে লোকে বলবেই, তুই যদি এভাবে করতিস তাহলে আরও ভালো ফল পেতিস। আচ্ছা চলো, তোমাদেরকে এই বিষয়টা নিয়ে একটা উদাহরণ দিয়ে বলি। কোনো এক জায়গায় এক ব্যক্তি সে নিজের ব্যবসা করবে বলে একটি মিষ্টির দোকান খুলল এবং সেই মিষ্টির দোকানের নাম রেখে দিল হরে কৃষ্ণ সুস্বাদু মিষ্টান্ন ভাণ্ডার। তো সেই ব্যক্তি প্রথম দিন দোকান খুলে বসলো। তারপর ওনার প্রথম গ্রাহকও আসলো। উনি খুব খুশি খুশি হয়ে গ্রাহককে জিজ্ঞাসা করলো, দাদা বলুন আপনার কোন মিষ্টি চাই? ওই গ্রাহক মিষ্টির দিকে না তাকিয়ে সেই দোকানের নামের দিকে তাকিয়েছিল এবং বলে ফেলল, দাদা আপনার দোকানে এত বড় নামটা না রাখলেও পারতেন, আপনার দোকানে এসে দেখলে তো বুঝতে পারবে যে এটা মিষ্টান্ন দোকান, এখানে মিষ্টি পাওয়া যায়। তো আপনি মিষ্টান্ন ভাণ্ডারটা কেটে দিন, হরে কৃষ্ণ সুস্বাদু রেখে দিন, তাহলে দোকানে আসতে আগ্রহ হবে। তো দোকানদার সেই করল। দোকানদার মিষ্টান্ন ভাণ্ডারটা কেটে দিল। কি থাকলো দোকানের নাম? হরে কৃষ্ণ সুস্বাদু। 2-4 দিন কেটে যাওয়ার পর আরেকজন ব্যক্তি আসলো। সে এসে বলল, দাদা এটা কেমন নাম? আপনার দোকানের নামটা ঠিক হয়নি, হরে কৃষ্ণ সুস্বাদু, সুস্বাদুটা কেটে ফেলুন, তাতে হরে কৃষ্ণ দেখলে সবাই আসবে এবং এসে তো আপনার দোকানে মিষ্টি আছে, দেখলেই বুঝতে পারবে যে আপনার দোকানে মিষ্টি পাওয়া যায়। আপনি সুস্বাদুটাও কেটে ফেলুন, হরে কৃষ্ণ রেখে দিন, তাহলেই ভালো হবে। তো সেই ব্যক্তি সেই কথা মতোই কাজ করলো, সুস্বাদুটাও কেটে দিল। তো কি থেকে গেল? হরে কৃষ্ণ। তো কিছুদিন যাওয়ার পর আরেকজন ব্যক্তি এসে বলল, দাদা আপনার দোকানের নাম হরে কৃষ্ণ, তবে আপনার কিসের দোকান সেটা তো লিখলেন না। দোকানদার বলল, হ্যাঁ গো লিখেছিলাম, কিন্তু অনেকে এসে বলার পর আমি কেটেও দিলাম। তখন সেই গ্রাহকে বলল, আপনি একটা নাম রাখুন, আমি সাজেস্ট করছি।
দোকানদার বলল, হ্যাঁ, তাই বলুন তো, কি রাখবো নাম? তখন সেই গ্রাহক বলল, হরে কৃষ্ণ তো লেখাই আছে, তার সাথে আপনি সুস্বাদু মিষ্টান্ন ভাণ্ডার লিখে দিন। তো বন্ধুরা, বুঝতে পারলে তো, উপদেশ দেওয়ার লোকের আমাদের জীবনে অভাব নেই। তো শেষে গিয়ে কি হলো? সেই ব্যক্তি যেটা ভেবেছিল সেটাই হলো। সেই জন্য বলি, তোমার মনে যেটা চায়, যেটা ভালো মনে করো, সেটাই করো। উপদেশ লোকে দিয়েই যাবে, লোকে সমালোচনা করেই যাবে। সবার সমালোচনার যদি ভাগিদারি হতে চাও, তাহলে তোমার জীবনে আর কিছুই থাকবে না, তোমার কথার দাম থাকবে না, তোমার ভাবনার কোনো মূল্য থাকবে না। তাই তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো। ধন্যবাদ পাশে থাকার জন্য।